আমাদের এখানে চাইনিজ গাড়ি আছে, বাংলাদেশের লোকাল গাড়ি আছে, সামনেও বাম্পার পিছনেও বাম্পার করা।
বাম্পারটা হেভি, হ্যাঁ
পিছনে স্যান্ডি মিশুক অটো বাংলাদেশের খুবই পপুলার একটা চায়না অরিজিনাল তামার চার্জার থাকবে।
জনপ্রিয়।
তিনটা গিয়ার আছে, first gear, second gear, third gear. তিন বছর রান করতে পারবে ইনশাআল্লাহ। অরিজিনাল যে হান্ড্রেড পার্সেন্ট যে অরিজিনাল, এটা আমি প্রমাণ করে দেখাবো। হচ্ছে স্যান্ডি ছত্রিশ, একটা হচ্ছে একচল্লিশ। এটা হচ্ছে, হ্যাঁ, এটা খুবই একটা প্রিমিয়াম কোয়ালিটি, এটাও খুব জনপ্রিয় একটা গাড়ি।
হ্যাঁ
আলমদিনা চল্লিশ ভোল্টের মোটর থাকবে, এক হাজার ওয়াটের সমস্ত ধরনের ব্যাটারি।
আচ্ছা আচ্ছা
স্যান্ডি গাড়ির সাথে তিন টনের একটা জগ দেওয়া হয়, এটা অনেকেই দেয় না গাড়ি। এটা হচ্ছে ডায়না, খুব সুন্দর একটা গাড়ি। দিয়ে যদি না এই গাড়িটার বর্তমান প্রাইস রাখতে এইচ পাওয়ার, এটাও নতুন একটা প্রোডাক্ট। সকেট জাম্পারটাও দেখেন খুব সুন্দর। এক ব্যাটারিটা লুকটা হবে এরকম, এটা লং ওয়ে ব্যাটারি, এটা হচ্ছে মিশুক ব্যাটারি। এটা হচ্ছে যে স্যান্ডি ছত্রিশ ইঞ্চ হুইপার থাকবে, বোরাকে।
ওকে, হ্যাঁ সামনে বৃষ্টি। আসসালামু আলাইকুম তানভীর ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো অনেক ভালো আছি। আবার আপনাদের শোরুমে চলে আসলাম। তো যারা হচ্ছে ভালো মানের মিশুক অটো গাড়িগুলো কিনতে চায় তারা আপনার কাছ থেকে পারচেস করতে পারবে ভাইয়া।
ইনশাআল্লাহ।
আচ্ছা, যদি সরাসরি কেউ এসে নিতে চায় কিভাবে আসবে, ঠিকানা এবং প্রতিষ্ঠানের নামটা বলে দেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বারাকা অটো গ্যালারি। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে গিয়ে আমিরাবাগ বাস রোড, ইসলামী ব্যাংকের পাশে, কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা, এই যে গাড়িগুলো দেখছি এগুলো মূলত আপনারা কোথা থেকে বা কিভাবে কালেক্ট করেন?
আমরা আমাদের এখানে চাইনিজ গাড়ি আছে, বাংলাদেশের লোকাল গাড়ি আছে, মানে চাইনিজ ফ্যাক্টরি দ্বারা তৈরি হচ্ছে বাংলাদেশে। এই ধরনের গাড়িও আমাদের সব ধরনের গাড়ি পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, সব ধরনের গাড়ি পাওয়া যায়, পাশাপাশি আপনাদের কাছে গাড়ির অরিজিনাল ব্যাটারিগুলো পাওয়া যায়।
অরিজিনাল চায়না ব্যাটারি পাবেন, হ্যাঁ হ্যাঁ ব্যাটারি পাওয়া যাবে, হ্যাঁ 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 জি জি ইনশাল্লাহ।
এগুলা সবই দেখবো, ঠিক আছে? তো চাইলে যদি সরাসরি কেউ না আসতে পারে তারা কিভাবে নিবে?
তা যদি কেউ না আসতে চায় তাহলে আমাদের কাছ সাথে আমাদের ভিডিওটা তারা তো অবশ্যই দেখবে, দেখে আমাদের কাছ থেকে যদি গাড়িটা আরো ডিটেলস দেখতে চায় হোয়াটসঅ্যাপে আমি তাদেরকে ছবি পাঠাবো বা ভিডিও পাঠাবো। তারপর আমাদের পেমেন্টিং সিস্টেমটা হচ্ছে কি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতে হবে আমাদের এখানে, তারপর আমরা গাড়ি আমাদের এখান থেকে ডেলিভারি দেবো।
আচ্ছা আচ্ছা,
আমার আরেকটা, হ্যাঁ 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 ফুল না না এই আমাদের একটা প্রতিষ্ঠান, এটা তো সরকারিভাবে রেজিস্টার্ড করা, তো এই ধরনের আমাদের চার পাঁচ বছর ধরে তাহলে তো টিকতে পারতাম না তাহলে, তাই না?
যদি আপনি টাকা দেওয়ার পর যদি গাড়ি না দেন? আচ্ছা,
তবে আমি সাজেস্ট করব, তবে আমি কাস্টমারদেরকে সাজেস্ট করব অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করেন, এসে নিজের চোখে দেখে স্বচক্ষে কোনটা পছন্দ হবে দেখে শুনে গাড়ি কিনে নিয়ে যান।
আমিও দীর্ঘদিন ধরে ভিডিও করতেছি আপনার।
এটা আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি বললাম আর কি।
ওকে ওকে আর এছাড়া আমি প্রায় এক বছর দুই বছর দুই বছর ধরে আপনাদের ভিডিও করি, আর সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে আপনাদের কাছ থেকে ক্রয় করতে পারবো ভাইয়া।
হ্যাঁ, দুই তিন বছর ধরে আপনি ভিডিও করতেছেন, তিন বছর হবে। হ্যাঁ জি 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 জি।
ওকে, তো আজকে নতুন নতুন কি কালেকশন দেখাবেন?
আমি ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে এই গাড়িটি দিয়েই শুরু করতে যাচ্ছি। এই গাড়িটির ফিচার এবং প্রাইস সম্পর্কে আপনি আমি আপনাদেরকে আইডিয়া দিচ্ছি।
জি জি,
এই গাড়িটার সাইজ হচ্ছে গিয়া স্যান্ডি একচল্লিশ ইঞ্চি, স্যান্ডি মিশুক অটো বাংলাদেশের খুবই পপুলার একটা গাড়ি, খুবই পপুলার হটকেক একটা প্রোডাক্ট, সবাই এক নামে চিনে স্যান্ডি গাড়িটা।
জনপ্রিয়।
স্যান্ডি গাড়ির সাইজ হয় দুটো, একটা হচ্ছে স্যান্ডি ছত্রিশ, একটা হচ্ছে একচল্লিশ। এটা হচ্ছে স্যান্ডি একচল্লিশ ইঞ্চি মিশুক। এটার কালার হচ্ছে লাল খয়েরি কালার।
জি, আচ্ছা আচ্ছা
এটার সাথে আপনার ব্রাসলেস আটচল্লিশ ভোল্টের মোটর থাকবে, এক হাজার ওয়াটের, পঞ্চাশ ম্যাগনেটের মোটর থাকবে, মোটরটা আর কি পঞ্চাশ ম্যাগনেটের থাকবে, ড্রাম ব্রেক থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপর এটার সাথে আপনার হ্যান্ড ব্রেক আছে, এখানে একটা হ্যান্ড ব্রেকটা দেখান, হ্যান্ড ব্রেকটা ইউজ করা যাবে, প্যাডেল ব্রেক আছে। তারপর আপনার এই গাড়িটার মানে মোটর কন্ট্রোলার খুবই উন্নত মানের, কোনো যে কোনো ঢাল মানে ব্রিজের ঢাল টাল যে কোনো ই করতে পারবে, উঠতে পারবে।
উঠতে পারবে।
এবং এটা এই গাড়িটার সাথে আরেকটা সুবিধা হচ্ছে কি, এই গাড়িটা তিনটা গিয়ারে এই গাড়িটা ড্রাইভ করা যাবে। তিনটা গিয়ার আছে, first gear, second gear, third gear. এই শুধু স্যান্ডি গাড়িগুলোতেই থাকে এগুলা।
এটা কয়জন বসতে পারে?
তারপর এই গাড়িটার সিটিং ক্যাপাসিটি হচ্ছে গিয়ে পাঁচজন, ড্রাইভার সহ টোটাল পাঁচজন বসতে পারবে।
পাঁচজন বসতে পারবে। আচ্ছা
জি জি, এই এই গাড়িগুলো টোটাল তিনটা করে কালার হয়। এটা হচ্ছে লাল খয়েরি কালার, সবুজ কালার এবং নীল কালার, তিনটা কালারই অ্যাভেলেবেল আমাদের কাছে। তারপরে এটার সাথে হচ্ছে আটচল্লিশ ভোল্টের তামার চার্জার থাকবে একটা, তারপরে একটা হাইড্রোলিক জ্যাক থাকবে তিন টনের, স্পেয়ার চাকা থাকবে, টুল সেট থাকবে, আমি সবই আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, একে আচ্ছা আচ্ছা
তারপরে খুবই সুন্দর সাসপেনশনটা, সকেট জাম্পার, তারপরে এটার সাথেও আপনার তিন দুই পঁচাত্তর চোদ্দোর চাকা, একটা স্পেয়ার চাকা থাকবে, চাকার কভার থাকবে, সাইড পর্দা থাকবে, ফ্লোর ম্যাট থাকবে, আপনার সোফা সিটের মতো সিটিং পজিশনটা খুবই আরামদায়ক আর কি, যারা বসবে খুব কমফোর্ট ফিল করবে।
আচ্ছা, আরামদায়ক হবে। আচ্ছা একটু বলেন, আর এগুলা ব্যাটারির সাথে দিয়ে দেন না ব্যাটারি ছাড়া বিক্রি করেন?
এগুলো আমরা ব্যাটারি সহকারেই প্রোভাইড করতেছি কাস্টমারদেরকে।
কত বিক্রি করেন ব্যাটারি সহ?
ব্যাটারি সহকারে এই গাড়িটার বর্তমান প্রাইস রাখতেছি আমি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা রাখতেছি।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ব্যাটারি সহ।
জি, একবারে ফুল প্যাকেজ। আমাদের এখান থেকে যারা গাড়ি নিবে, ব্যাটারি নিবে, আমরা ব্যাটারিটাও চার্জ করে দিই। আমাদের বড় হাইড্রো রেকটিফায়ার মেশিন আছে, মেশিন থেকে পুরো গ্র্যাভিটি তেরোশো উঠিয়ে তারপর আমরা আপনার কাস্টমারকে ডেলিভারি দিব।
ওইটা আমরা শেষে দেখাই দিব। এরপরে কি দেখবো আমরা?
জি ইনশাল্লাহ। তারপর আমি আরেকটা গাড়ি দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে এইচ পাওয়ার। এটাও নতুন একটা প্রোডাক্ট, খুব সুন্দর একটা গাড়ি, লুকটা হ্যাঁ খুবই হার্ডি একটা গাড়ি, লুকটাও খুব সুন্দর, একটা ইউনিক ডিজাইন করেছি, কাস্টমাইজ করেছি।
হেভি গাড়ি, হ্যাঁ
তারপরে আপনার ইয়ে সকেট জাম্পারটাও দেখেন খুব সুন্দর, এক হাতেই এই সাসপেনশন করতেছে। হ্যাঁ, তারপর আপনার সিটিং পজিশনটাও খুবই মজবুত, অনেক হাই কোয়ালিটির আপনার।
সাসপেনশনটা খুব ভালো। হ্যাঁ, এগুলো ফাইভ সিটের না?
জি জি, এগুলোও আপনার পাঁচ থেকে ছজন বসতে পারবে ড্রাইভার সহকারে। এটার সাথে আপনার ফিচারটা আমি বলছি, ফিচার এবং প্রাইস সম্পর্কে আইডিয়া দিচ্ছি। সেটা হচ্ছে গিয়ে এটার সাথে জেআর গোল্ডের পনেরোশো ওয়াটের মোটর ডিফারেন্সিয়ালটা লাগানো, মোটর কন্ট্রোলারটা হচ্ছে জেআর গোল্ডের পনেরোশো ওয়াট।
এগুলোর সাথে কি কি থাকে মূলত?
এটার সাথেও আপনার একটা আটচল্লিশ ভোল্টের তামার চার্জার থাকবে এবং অরিজিনাল চায়না, সেটা কোনো বাংলাদেশি চার্জার থাকবে না এবং কোনো অ্যালুমিনিয়াম চার্জার দিয়ে আমি কোনো গাড়ি বিক্রি করতেছি না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
Hundred percent original China, original তামার চার্জার থাকবে। তারপরে আপনার হাইড্রোলিক জ্যাক থাকবে একটা, তারপরে টুল সেট থাকবে, সাইড পর্দা থাকবে, ফ্লোর ম্যাট থাকবে, তারপরে আপনার সবকিছু থাকবে, ও মিউজিক সিস্টেম থাকবে, সবকিছু থাকবে এ টু জেড।
আচ্ছা, আমরা আরেকটা জিনিস মেন জিনিসটা বললাম না, সেটা হচ্ছে এগুলাতে আপনার মাইলেজ কিরকম পাবে?
ও ভাইয়া, এটা তো ব্যাটারির উপর ডিপেন্ড করে।
জি হ্যাঁ, মোটামুটি হ্যাঁ
আমাদের যদি মিশুক ব্যাটারি নেয় একশো বিশ থেকে একশো তিরিশ কিলো পর্যন্ত ইনশাল্লাহ মাইলেজ দিবে একশো।
কিলো চলবে। হ্যাঁ আচ্ছা, সেমি এগুলো না
আর যদি ইজি বাইকের কেউ ব্যাটারি নেয়, বোরাকের ব্যাটারি, তাহলে একশো ষাট থেকে একশো আশি কিলো পর্যন্ত মাইলেজ পাবে ইনশাল্লাহ।
মাইলেজ পাবে। আচ্ছা আচ্ছা, ওকে, সারাদিন চলতে পারবে আর কি।
জি ইনশাল্লাহ।
ওকে,
হ্যাঁ, তো এই গাড়িটার বর্তমান প্রাইস রাখতেছি হচ্ছে গিয়ে অরিজিনাল চায়না তামার চার্জার দিয়ে, সাথে হাইড্রোলিক জ্যাক থাকবে, টুল সেট থাকবে, সবকিছুই থাকবে, স্পেয়ার চাকা থাকবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
প্রাইস রাখতেছি হচ্ছে গিয়ে এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি জি জি, প্রাইসটা ফিক্স থাকবে।
ওকে, প্রাইসটা ফিক্স থাকবে।
এটাও আপনার স্যান্ডি একচল্লিশ ইঞ্চি, যে গাড়িটা আমি কিছুক্ষণ আগে দেখালাম লাল খয়েরি কালার, এটা হলো আরেকটা কালার, সেটা হচ্ছে হ্যাঁ সবুজ কালার।
শুধু কালারটা
এর প্রাইস সেমই থাকতেছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
সেমই থাকবে।
এটা হচ্ছে যে স্যান্ডি ছত্রিশ ইঞ্চি, স্যান্ডি ছত্রিশ ইঞ্চি মিশুক।
ওকে, হ্যাঁ, ছত্রিশ ইঞ্চি, একটু ছোট। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এটা একটু পাঁচ ইঞ্চি ছোট, এটা হলো একচল্লিশ ছিল, এটা হলো থার্টি সিক্স, ফাইভ ইঞ্চি ছোট।
আচ্ছা,
বাট এটার সিটিং ক্যাপাসিটি হচ্ছে টোটাল চারজন, মানে ড্রাইভার সহকারে চারজন বসতে পারবে, পিছনে তিনজন, দুইজন, সামনে দুইজন।
চারজন বসতে পারবে। হ্যাঁ, একজন কম এটা, হ্যাঁ
আর হ্যাঁ হ্যাঁ একজন করে। এমনি ফিচার যা আছে সেম থাকবে, সেম ফিচার, সবকিছুই সেম।
সব সেম থাকবে। ওকে,
এই গাড়িটার বর্তমান প্রাইস রাখতেছি আমি মিশুক ব্যাটারি দিয়ে এক লাখ আটত্রিশ হাজার টাকা, এক লাখ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। ওকে, এছাড়া আরো আরো গাড়ি আছে, আমরা আরেক আরেকটা গাড়ি দেখাই, এটা খুবই প্রিমিয়াম।
যেমন হ্যাঁ হ্যাঁ এটা খুবই একটা প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি, স্যান্ডি মিনি বোরাক বলে এই গাড়িটাকে, স্যান্ডি মিনি বোরাক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটার সাইজও স্যান্ডি একচল্লিশ ইঞ্চি, মানে একচল্লিশ ইঞ্চি বডি আর কি।
আচ্ছা,
এটাও খুব সুন্দর একটা ফিচার। এটার ফিচারটা আমি বলছি, এটার সাথে দেখেন একটা ফ্যান থাকবে, উইপার থাকবে, উইপারটাও একটু দেখাতে পারেন, হুইপার থাকবে, বোরাকের গ্লাস থাকবে, সামনে ফ্রন্ট সাইডে আপনার খুব সুন্দর একটা আপনার এসএস এর বাম্পার থাকবে, তারপরে খুব ডিজিটাল মিটার, সবকিছুই সবকিছু থাকবে, মিউজিক সিস্টেম থাকবে।
ফ্যান আছে জি, সামনে বৃষ্টির দিন আসতেছে, বাম্পার থাকবে। এটা লেটেস্ট ডিজাইনটা ভাই,
খুবই হ্যাঁ না লেটেস্ট না, অনেক আগে থেকেই চলে আসতেছে, বাট এটা হটকেক একটা প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম একটা গাড়ি।
কিন্তু চলে অনেক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো এই গাড়িটার ফিচারও অলমোস্ট সেম, আমি যা যা বললাম আর কি সব সেম থাকতেছে।
আচ্ছা,
এটার বর্তমান প্রাইস রাখতেছি আমি মিশুক ব্যাটারি দিয়ে এবং অরিজিনাল চায়না ব্যাটারি, আমি যা যেগুলো ব্যাটারির গাড়ির দাম বললাম সবই অরিজিনাল চাইনিজ ব্যাটারি দিয়ে আমি দাম বলতেছি। এটার প্রাইস থাকতেছে হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি জি এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক।
ওকে,
এটা হচ্ছে খুবই সুন্দর একটা গাড়ি, এটাও খুব জনপ্রিয় একটা গাড়ি, আলমদিনার মিশুক হাফ ছাদ বলে। সামনে আপনার ডাইনামিক গ্লাস থাকবে, গ্লাসটা দেখেন খুব লুকটা একটা মানে গর্জিয়াস একটা লুক দিচ্ছে এবং হ্যাঁ খুবই সুন্দর। কিন্তু এটার ফিচারটা হচ্ছে গিয়ে কি, এটা মিশুক হাফ ছাদ, এটা রিক্সার মতো পিছনে হুড থাকবে আর ড্রাইভারের উপর একটা হাফ ছাদ থাকবে।
এটা আপনি ফাইভ সিট না ফোর সিট?
হ্যাঁ এটা আপনার পাঁচ থেকে ছজন বসতে পারবে না, পাঁচ থেকে ছজন বসতে পারবে।
ফোর সিট, পাঁচ ছয় জন
বাট এটা যখন বৃষ্টি বাদল আসবে, এখানে একটা পর্দা লাগানো আছে, খেয়াল এখানে এই পর্দাটা এখানে তারা লাগিয়ে নিতে পারবে, কোনো বৃষ্টি প্যাসেঞ্জাররা ভিজতে পারবে না, কি হিসেবে ইউজ করতে পারবে, ড্রাইভ করতে পারবে যিনি।
মানে জি,
আর এই গাড়িটারও সেম ফিচার, এটার সাথে আপনার মোটর কন্ট্রোলার থাকতেছে পঁচিশশো ওয়াটের, পঁচিশশো ওয়াটের মোটর কন্ট্রোলার থাকতেছে। আর আর খুবই উন্নত মানের, সামনেও আপনার দেখেন ই বাম্পার লাগানো আছে, এটা সামনেও বাম্পার, পিছনেও বাম্পার করা, পিছন সাইডটাও বাম্পার করা, একটু দেখিয়ে দিতে পারেন, পিছনের সাইডটাও বাম্পার করা।
বাম্পারটা হেভি। হ্যাঁ, ওকে, এটা পিছনে এরকম বাম্পার দেওয়া আছে, মানে
এবং আমরা পিছনে স্পেয়ার চাকাটা পিছনে লাগানো আছে, খুব সুন্দর, খুবই মজবুত একটা গাড়ি।
এটা হচ্ছে মজবুত গাড়ি হবে ভাইয়া।
এই গাড়িটা কাস্টমার তিন ভাবে নিতে পারবে আমার কাছ থেকে। যদি তারা পাউডার ব্যাটারি দিয়ে নেয়, ড্রাই ব্যাটারি দিয়ে, ডোয়েডো দুশো এম্পিয়ার অরিজিনাল চাইনিজ ব্যাটারি, আমি বারবার বলতেছি কোনো লোকাল ব্যাটারি না, ডোয়েডো দুশো এম্পিয়ার চাইনিজ ব্যাটারি দিয়ে যদি নেয়, এই গাড়িটার বর্তমান প্রাইস রাখতেছি হচ্ছে এক লাখ দশ হাজার টাকা।
জি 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 জি,
যদি কেউ অ্যালুমিনিয়াম চার্জার এন্ড মিশুক ব্যাটারি দিয়ে নেয়, তখন এই দাম, এই গাড়িটার দাম পড়তেছে হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
যদি কেউ অরিজিনাল কপার চার্জার মানে তামার চার্জার এবং মিশুকের চাইনিজ ব্যাটারি দিয়ে নেয় অরিজিনাল, তখন এটার প্রাইস পড়তেছে হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা। আমি কিন্তু এটা তিনটা প্রাইস বললাম, এক লাখ দশ, এক লাখ বিশ, এক লাখ পঁচিশ।
ওকে,
তো এটা এটা হচ্ছে আরেকটা গাড়ি, এটা হচ্ছে ডায়না, খুব সুন্দর একটা গাড়ি।
এরপরে আরেকটা দেখছি এটা।
এটাও আমরা অনেক দিন থেকে বিক্রি করতেছি, খুব সুন্দর একটা গাড়ি, অনেক দিন থেকে বিক্রি করতেছি, আলহামদুলিল্লাহ এটারও ফিডব্যাক ভালো।
জি জি,
তো এটার সাথেও আপনার জেআর গোল্ডের পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার লাগানো, আটচল্লিশ ভোল্টের তামার চার্জার, অরিজিনাল চায়না তামার চার্জার থাকবে এই গাড়িটার সাথেও। তো এটার বর্তমান প্রাইস রাখতেছি হচ্ছে গিয়ে এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা বর্তমান প্রাইস এটার।
এক লক্ষ তিরিশ হাজার। ওকে ওকে, তো আপনাদের দোকানটা এখান থেকে আমরা একটু দেখাই দেই এটা।
হালকা মানে এছাড়াও আমাদের কাছে অরিজিনাল আপনার সমস্ত ধরনের ব্যাটারি, চাইনিজ ব্যাটারি, তারপর কেউ যদি বলে লোকাল ব্যাটারি ওটাও আমি প্রোভাইড করতে পারবো। আমি এখন চাইনিজ ব্যাটারিগুলো দেখাচ্ছি।
জি জি,
আমি এই ব্যাটারি দিয়ে শুরু করতে যাচ্ছি, এটা হচ্ছে জিন্ডিং পাওয়ার প্লাস। আমি আবারও বলতেছি, এই ব্যাটারিটা হচ্ছে অরিজিনাল জিন্ডিং পাওয়ার প্লাস পলের ব্যাটারি। এই ব্যাটারিটা বিশ থেকে বাইশ রকমের কপি আছে সারা বাংলাদেশে আমার জানা মতে, আর বেশি হতে পারে, বাট আমি এটা অরিজিনাল যে হান্ড্রেড পার্সেন্ট যে অরিজিনাল, এটা আমি প্রমাণ করে দেখাবো কিছুক্ষণের মধ্যেই। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, দুই হাজার পঁচিশ সালের আপডেট একটা মাল। এটা একশো ষাট থেকে একশো আশি কিলো পর্যন্ত রান করতে পারবে ইনশাল্লাহ। আর এটা লনজিভিটি হচ্ছে আড়াই থেকে তিন বছর ইনশাল্লাহ, ইনশাল্লাহ আড়াই থেকে তিন বছর চলবে খুব সুন্দরভাবেই। আর এটার আপনার আরেকটা ব্যাটারি হচ্ছে ইলং ব্যাটারি, ইলং সাফাত মোটরসের, এটা হচ্ছে অরিজিনাল ব্যাটারি। এটারও খুব ভালো একটা সুনাম আছে, এটার আড়াই থেকে তিন বছর রান করতে পারবে ইনশাল্লাহ। আর হচ্ছে একশো ষাট থেকে একশো আশি কিলো রান করবে। এটাও ইজি বাইকের ব্যাটারি, এটাও ইজি বাইকের ব্যাটারি। আর আরেকটা ব্যাটারি হচ্ছে লং ওয়ে ব্যাটারি, এটা হচ্ছে মিশুক ব্যাটারি, এটাও ইনশাল্লাহ একশো দশ থেকে একশো বিশ কিলো পর্যন্ত রান করতে পারবে।
হ্যাঁ,
এটাও খুব সুন্দর একটা, খুব ভালো একটা মিশুকের ব্যাটারি। আরেকটা ব্যাটারি হচ্ছে আপনার ইলং মিশুকের ব্যাটারি, ডং ও নিউ ইলেকট্রিক কোম্পানি, এটা অরিজিনাল চাইনিজ ব্যাটারি, এটাও এটাও খুব সুন্দর একটা ব্যাটারি, এটাও ইনশাল্লাহ দুই বছর রান করবে, ইনশাল্লাহ দুই বছর রান করবে।
আচ্ছা,
এন্ড আপনার মাইলেজের কথা যদি আসে একশো বিশ কিলো পর্যন্ত চলবে ইনশাল্লাহ। এটা হচ্ছে পাওয়ার প্লাস, এটাও ডং নিউ ইলেকট্রিক কোম্পানি, ডংয়াং এর ব্যাটারি এটা। আর এটারও খুব সুন্দর দুই বছর ইনশাল্লাহ খুব সুন্দরভাবে অনায়াসে রান করতে পারবে। এটাও অরিজিনাল চায়না মিশুক ব্যাটারি। জিন্ডিং পাওয়ার প্লাস, আমাদের এই যে ব্যাটারিটা এখন খুললাম যেটা জিন্ডিং পাওয়ার প্লাস ইজি বাইকের ব্যাটারি, এই ব্যাটারিটা আমি দুই হাজার পঁচিশ সালের যে আপডেট একটা ব্যাটারি আসছে, কারণ বাংলাদেশে প্রায় বিশ বাইশ রকমের সেম ব্যাটারিটাই কপি হয়ে গিয়েছিল। সো এই পল কোম্পানি ওনারা ডিসাইড করেছে যে তারা এই প্যাকেজিংটা মানে কভারটা, ব্যাটারির কভারটা চেঞ্জ করে ফেলবে। সো দুই হাজার পঁচিশ সাল থেকে এখন আপনারা জিন্ডিং পাওয়ার প্লাস যেটা ইজি বাইকের ব্যাটারি, কার্টুনটা দেখেন যে এই কার্টুন, এবং সাইডে কাটা থাকবে, কাটা থাকবে সাইডে, এবং ব্যাটারিটার লুকটা হবে এরকম, ব্যাটারিটার লুকটা হবে এরকম। এটার দুই পাশে দুইটা যে টার্মিনাল পোস্টগুলো যে আছে, টার্মিনাল পোস্টগুলো যে যাতে জং না ধরে, কার্বন না জমে, এই জন্য এটা কভার দিয়ে দিয়েছে। দেখেন খুব সুন্দরভাবে, চাইনিজ প্রযুক্তি যেটা বলে আর কি, খুব সুন্দরভাবে কভার দিয়ে দিয়েছে।
জি জি,
এবং আপনার ইগুলো দেখেন খুব সুন্দর, মুখাগুলো দেখেন কি সুন্দর মুখা, মুখার ডিজাইন ডিজাইনগুলো, এবং খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা লুক করেছে।
সেটা অরিজিনাল সেটা কেমনে বুঝেন?
তো দেখতে পারেন। এবং অরিজিনাল চাইনিজ ব্যাটারি, এটা পলের ব্যাটারি, জিন্ডিং পাওয়ার প্লাস পলের ব্যাটারি, এটা হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, এটা
এর আর দুই হাজার পঁচিশ সালে এই ব্যাটারিটাই আসবে। আগে যে মোড়কটা ছিল, যে প্যাকেজিংটা, যে কভারটা ছিল, ওই প্যাকেজ, ওই কভারটা পাবেন না।
এখন নতুন করে চেঞ্জ হচ্ছে।
ওই কভারটা যদি পান তাহলে আপনারা ধরে নেবেন হয়তো আগের মাল থাকতে পারে, বাট এখন যেসব প্রোডাকশন হচ্ছে দুই হাজার পঁচিশ সালে যদি আপনারা ওই আগের কভার নিয়ে আপনি ব্যাটারি নেন তাহলে আপনার ধরে নিতে হবে এটা আপনি কপি ব্যাটারি নিচ্ছেন। বুঝতে পারছেন? আমি আবার বলতেছি, একটু ব্যাটারিটা দেখেন, এটা হচ্ছে হ্যাঁ
ওকে ওকে ওকে, সরাসরি এসে দেখে নিলে আসলে ভালো হইব।
সরাসরি এসে আমাদের এখান থেকে সারা বাংলাদেশে এখান থেকে হোলসেল যাচ্ছে এই ব্যাটারিগুলো, হোলসেল। গতকালকেও আমি ঢাকার বাইরে নোয়াখালী ভোলাতে বিক্রি করেছি অনেকগুলো ব্যাটারি এক দোকানদারের কাছে, এই সেম এই ব্যাটারিটাই।
অরিজিনাল দেখাই দিলাম। আর এগুলা কি পাশাপাশি এগুলো?
এগুলো হচ্ছে স্যান্ডি গাড়ির সাথে এই গাড়িটা, এই তিন টনের একটা জগ দেওয়া হয়, স্যান্ডি গাড়ির সাথে তিন টনের একটা জগ দেওয়া হয়, এটা অনেকেই দেয় না।
আচ্ছা আচ্ছা,
আমি অনেকই তাদের কাছ থেকে রিপোর্ট পেয়েছি, অনেক দোকানদার এই জগটা নাকি দেয় না, কাস্টমারদেরকে প্রোভাইড করে না। এটা হলো স্যান্ডি গাড়ির সাথে এই জগটা দেওয়া হয়। আর হচ্ছে কি টুল সেট একটা দেওয়া হয়, এটা চায়না থেকে যে টুলসটা আসে, এই যে টুলসটা একটু দেখেন, টুলসের সাথে একটা আপনার চাকা খোলা ডালি থাকবে, একটা স্টার থাকবে, তারপরে দুইটা ডালি থাকবে, একটা হচ্ছে বারো চোদ্দ আর একটা হচ্ছে আট দশ।
জি জি,
এটা হচ্ছে একবার অরিজিনাল চায়না থেকে এভাবেই আসে, এই আর কি।
ওকে ওকে, তো ঠিক আছে, আমরা একদম সবকিছু খোলামেলা দেখাই দিলাম। তো যারা যারা হচ্ছে যে কোনো প্রোডাক্ট কিনতে চান তারা আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ পারচেস করতে পারবে। হ্যাঁ ওকে, আর এগুলা আপনার লেনদেন বা কিভাবে ডেলিভারি দেন একটু বলেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পারচেস করতে পারবে। আমি আবারও বলছি, আমাদের প্রতিষ্ঠানটির নাম হচ্ছে বারাকা অটো গ্যালারি। আমাদের অ্যাড্রেস হচ্ছে গিয়ে আমিরাবাগ বাস রোড, ইসলামী ব্যাংকের পাশে, কেরানীগঞ্জ, ঢাকা। আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখে গাড়ি কিনতে ইচ্ছুক তারা অবশ্যই আমি সাজেস্ট করবো, আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি বলছি, আপনারা অনেক কষ্ট করে অনেক কিস্তি টিস্তি উঠিয়ে অনেকেই গাড়িগুলো কিনতেছেন, মানে কিনবেন ইনশাল্লাহ।
জি জি
সো আমি সাজেস্ট করবো তারা আমাদের শোরুম ভিজিট করেন, শোরুমে এসে যে গাড়িটা আপনার পছন্দ দেখে শুনে একবারে খুব সুন্দরভাবে নিয়ে যান। আমাদের এখানে আপনারা বলতে পারেন যে কিভাবে নিব আমি ঢাকার বাইরে, আমাদের এখানে অনেক ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে। ট্রান্সপোর্ট কস্টটা অবশ্যই আপনার নিজের বিয়ার করতে হবে। এখানে আমি যা যে প্রাইসটা বললাম এটা হচ্ছে শুধু গাড়ির প্রাইস, মানে গাড়ির বর্তমান প্রাইসটা আমি বললাম, এবং আমি আবারও বলতেছি এটা হলো বর্তমান প্রাইস, কারণ প্রাইসটা কিন্তু ওঠানামা করে, দাম কমতেও পারে বাড়তেও পারে ইন ফিউচার।
জি জি,
এটা হলো বর্তমান প্রাইস। আপনারা যখন আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আসবেন যে প্রাইসটা কি ভাই ওই আগেরটাই আছে, না হলে নতুন প্রাইস আপডেট প্রাইসটা কি এখন।
ওকে
আর আমি সাজেস্ট করবো এটাই। আর আমাদের এখানে ট্রান্সপোর্ট অ্যাভেলেবেল সারা বাংলাদেশে, আমাদের এখান থেকে গাড়ি যাচ্ছে। কক্সবাজার গেল গত গত মাসে তিনটা গাড়ি গেল, এই মাসেও এই মাসেও গতকালকেও গতকালকেও আপনার না নোয়াখালী ভোলাতে গাড়ি গেল। আমাদের সারা বাংলাদেশে বিভিন্ন জেলাতে গাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে, ব্যাটারি যাচ্ছে।
ওকে
সো আপনারা নির্দ্বিধায় আসতে পারেন। আর আমাদের রেজিস্টার করা, আমাদের দেখেন আমাদের এটা হচ্ছে রেজিস্টার করা আমাদের বারাকা অটো গ্যালারিটা, আমাদের শোরুম একটাই, সারা বাংলাদেশে আমাদের শোরুম একটাই, এটাই আমাদের শোরুম। সো আপনারা যারা গাড়ি কিনতে ইন্টারেস্টেড, আমি চাই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করেন।
ওকে, ঠিক আছে ভাই,
ইনশাল্লাহ আপনাদের কষ্টের টাকায় একটা ভালো একটা প্রোডাক্ট পাবেন, এটা আমি ইনশিওর করতেছি। আপনাদের কষ্টের টাকায় খুব ভালো একটা প্রোডাক্ট পাবেন।
ওকে ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। তো যারা যারা হচ্ছে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এগুলো ক্রয় করতে পারবেন।